সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমারই এক ছোট ভাই, তিনি একটি ভিডিও পাঠিয়েছেন সুইডেন থেকে, সাতেমে রসুল যারা রয়েছে তাদেরকে হত্যা করতে হবে। সেই ভিডিওটির উত্তরে আমি এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। এখানে সাতেমে রসুল বা রাসূলকে যারা অপমান করে কথা বলে, এমন লোকদের সংখ্যা আমাদের দেশে মৌলভী হুজুরদের মাঝে 118 জন রয়েছে, যাদের নাম আমি উল্লেখ করেছি। তদ্রূপ রয়েছে পলিটিশিয়ানদের মাঝেও 118 জন। এরা সবাই মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সম্পর্কে এমন ধারণা পোষণ করে যেটি Quran থেকে সত্যায়িত না। Quran আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে হত্যার অপরাধ ছাড়া অন্য কাউকে হত্যা করা যাবে না। 5 নম্বর সূরা আল মাইদার 45 নম্বর আয়াতে, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস। এই কনস্টিটিউশনে আল্লাহ লিখে দিয়েছেন জানের বদলে জান, গালির বদলে জান নেওয়া Quran এ নেই। এখন যদি কোনো ব্যক্তি একজন রাসূলকে, একজন নবীকে কটাক্ষ করে, তাকে আপনি হত্যা করতে পারবেন না, তাকে আপনি মেরে ফেলতে পারবেন না, কারণ সে তো হত্যার অপরাধ ছাড়া কাউকে আপনি হত্যা করবেন, সেটি Quran অমান্য করার আওতায় আসবে। যেমন ধরুন 9 নম্বর সূরা তাওবার 61 নম্বর আয়াতে বলা হচ্ছে, অমিনহুমুল্লাযীনা ইউযুনা নাবিয়্যা ওয়া ইয়াকুলুনা হুয়া উযুন কুল উযুনু খায়রিল লাকুম ইউমিনু বিল্লাহি ওয়া ইউমিনু লিল মুমিনিনা ওয়া রাহমাতুল লিল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। 900 কোটি মানুষ আজ 2025 সালে আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে রয়েছে। আল্লাহ বলছেন, আর মানুষের মধ্যে যারা বিশেষ খবরদাতা নবীকে কষ্ট দেয় আর বলে নবী তো কথা শোনার ব্যাপারে বড়ই সাদাসিধা, তুমি বলে দাও নবীর কথা শোনার ব্যাপারে মনোযোগিতার দরুন মঙ্গল তো তোমাদের হয়ে থাকে, যে ঈমান আনে আল্লাহ তাআলার উপর এবং মুমিনদেরকে বিশ্বাস করে। আর তোমাদের মধ্যে যারা ঈমান আনবে, 900 কোটি মানুষকে আল্লাহ বলছেন, তাদের জন্য রাহমত রয়েছে।
আর যারা আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলকে কষ্ট দিবে তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। এই কথাটি আল্লাহ বলেছেন। তো যন্ত্রণাদায়ক আযাব আপনি দিতে পারবেন না, এটা আল্লাহ দিবেন। আপনি দেওয়ার কে? আপনাকে তো 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটিতে আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন। 900 কোটি মানুষের সাথে আল্লাহ তাআলার অঙ্গীকার আজকে 2025 সালে, ওয়াইজ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম। আল্লাহ তাআলার অঙ্গীকার কি? তোমাদের সকলের সাথে আল্লাহ তাআলার অঙ্গীকার হলো তোমরা রক্তপাত ঘটাবে না। তো শাস্তি কে দিবেন? একজন নবীকে, একজন রাসূলকে যদি কেউ পীড়া দেয় তাহলে শাস্তি দিবেন আল্লাহ, কোনো মানুষ দিতে পারে না। কিন্তু আমাদের দেশে যারা গুস্তাখে রসুল, যারা সাতেমে রসুল, এমন মৌলবীদের আমরা দেখতে পাই, এরা নবীর ব্যাপারে বলে চলেছে যে আমার নবী 6 বছরের কন্যার সাথে বিয়ে করেছে। তো এই কথাটি যে বলবে সে তো সাতেমে রসুল। যে বলবে আমার নবী দুইজন উপপত্নী রেখেছে, সেও তো সাতেমে রসুল। যে বলবে আমার নবী 13টি বিয়ে করেছে, সেও গুস্তাখে রসুল। যে বলবে আমার নবী খাদিজার কাউবয় ছিল, সেও গুস্তাখে রসুল। যে বলবে আমার নবী আল্লাহ তাআলার নামে নামাজ পড়ার সাথে নিজের নামেও নামাজ পড়েছে, সেও সাতেমে রসুল, সেও গুস্তাখে রসুল। কেউ যদি বলে আমার নবী মাথায় টুপি পরতেন, আমার নবী লম্বা বাবরি চুল রাখতেন, সেও সাতেমে রসুল। যদি কেউ বলে আমার নবী মাথায় পাগড়ি পরতেন, আমার নবী জুব্বা পরতেন, সেও সাতেমে রসুল। কেউ যদি বলে আমার নবী বলেছেন গজওয়া হিন্দ হবে এবং সেখানে 90 কোটি মানুষ, বিশেষ করে হিন্দুরা, মুসলমানদের হাতে মারা যাবে, এই কথা যে বলবে সেও গুস্তাখে রসুল, সেও সাতেমে রসুল। যদি কেউ বলে যে আমার নবী বলেছেন ইমাম মেহেদি আসবে, সেও সাতেমে রসুল, কারণ Quran এ যেটা নেই সেটা নবী এবং রসুল বলতে পারে না। কেউ যদি বলে চতুর্থ আকাশ থেকে ঈসা রাসূল আসবেন, সেও সাতেমে রসুল। কেউ যদি বলে দাজ্জাল আসবে, সেও সাতেমে রসুল, কারণ Quran এ নেই। কেউ যদি বলে মুখ ঢাকা বোরকা পরতে হবে, সেও সাতেমে রসুল, কারণ Quran এ নেই। কেউ যদি বলে কবরের আযাব সত্য, সেও সাতেমে রসুল, সেও গুস্তাখে রসুল, কারণ Quran এ নেই।
এখন একজন মুরতাদ দিন ইসলাম থেকে সরে গেছে, যেতেই তো পারে, তার শাস্তি কি এই মৌলবী হুজুররা দিবে, যারা সবাই আমাদের দেশে সাতিমে রসুল, গুস্তাখে রসুল? 2 নম্বর সূরা আল বাকারার 217 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনি শাহরিল হারামি কিতালিন ফি কুল কিতালুন ফিহি কাবীর ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ওয়া কুফরুম বিহি ওয়াল মাসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তো এই আয়াতের শেষে কি বলা হচ্ছে? ওয়ামাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনি, এখানে বলা হচ্ছে তোমাদের দিন থেকে যদি কেউ মুরতাদ হয়ে ফিরে যায়, তাহলে আল্লাহ বলছেন তাহলে সে কাফের হিসেবে মরবে। এরাই তো সেই দল যাদের কাজকর্ম দুনিয়া ও আখেরাতে সবখানে বিফল হবে। এরাই তো আগুনের সাহাবী যারা সেখানে চিরকাল থাকবে। তো এটি হচ্ছে মুরতাদের শাস্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে। এমনকি 5 নম্বর সূরা আল মাইদার যখন আমরা 54 নম্বর আয়াত দেখি, সেখানেও বলা হচ্ছে একজন মুরতাদ সে দিন ইসলাম ত্যাগ করেছে, তাই বলে আপনি তার ঘাড়ে কোপ দিবেন, সেটি Quran কোনোভাবেও আপনাকে অনুমতি দিবে না। এখানে বলা হচ্ছে 5 নম্বর সূরা আল মাইদার 54 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতি মান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের মধ্যে যদি কেউ নিজেদের জীবন ব্যবস্থা হতে মুরতাদ হয়ে যায়, তাহলে আল্লাহ এমন কওম নিয়ে আসবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন আর তারাও যে আল্লাহ তাআলাকে ভালোবাসবে। তো এখন মুরতাদ যদি কেউ হয়ে যায়, তো আল্লাহ বলছেন ওয়ামাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনি ফায়ামুত হুয়া কাফের, সে কাফের হয়ে মরবে। তো একজন ব্যক্তি আমাদের দেশে যদি বলে যে শরিয়াত বিশ্বাসী না আমাদের দল বা আমাদের পার্টি, তো সে তো মুরতাদ, তাই বলে আপনি তাকে মেরে ফেলবেন?
একজন বলছে আমাদের দেশে একজন পলিটিশিয়ান যে Quran এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তাই বললে কি আপনি তাকে মেরে ফেলবেন? একজন মুরতাদ সে একজন নবীর ব্যাপারে বলছে নবী খাদিজার কাউবয় ছিল, সেই মুরতাদকে আপনি মেরে ফেলবেন? একজন মুরতাদ বলছে যে Quran হাতাইলে কোনো কিছু পাইবা না, Quran পাইকারি কথাবার্তার জায়গা, তো আপনি কি সেই মুরতাদকে মেরে ফেলবেন? মুরতাদের শাস্তি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, সে কাফের হিসাবে মরবে। আপনি যদি নিজেকে মুসলিম বলে দাবি করেন তাহলে আপনি কখনো নন মুসলিমদের সাথে কোনোভাবেও মতবাদের দিক থেকে বন্ধুত্ব করতে পারবেন না। যদি আপনি করেন আপনি তাদের দলে চলে যাবেন। এটি Quran এর 5 নম্বর সূরা আল মাইদার আমরা 51 নম্বর আয়াতে দেখতে পাই। সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে মোটেই বন্ধু হিসেবে গ্রহণ করবে না। যদি তোমাদের মধ্য থেকে কেউ সেটি করে তাহলে তারা তো নিজেরাই একে অন্যের বন্ধু, সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলেই সামিল হবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না। তা আপনি ইহুদি খ্রিস্টানদের মতবাদকে মেনে চলেছেন, তাদের মতবাদে কি রয়েছে? ঈসা আসবে, আপনি সেই মতবাদ মানছেন। ইহুদি খ্রিস্টানদের মতবাদকে আপনি মেনে চলেছেন, তাদের মতবাদে রয়েছে কবরের আযাব হবে, আপনি মেনে চলেছেন, তো আপনি তো মুরতাদ। তাই বলে আপনাকে মেরে ফেলে দিতে হবে? আর এমন লোক আমাদের দেশে সদা সর্বদা প্রত্যেকটি গ্রামে রয়েছে, প্রত্যেকটি মসজিদের ইমামকে আমরা দেখতে পাই। আর যারা বলছে যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, এমন বন্ধুত্বের হাত আপনারা যারা বাড়াচ্ছেন তাদেরকে জানতে হবে 5 নম্বর সূরা আল মাইদার 57 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবা মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থা নিয়ে হাসি ঠাট্টা ও খেলার মতো গণ্য করছে, আর যাদেরকে লিখিত আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করেছে তাদেরকে তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না। আর আয়াত গোপনকারী কাফেরদেরকেও তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো। আর আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করার জন্য আপনাকে 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াত মতে আমল করতে হবে।
এখন একজন মানুষ যদি ইসলাম কবুল না করতে চায় তাহলে আপনি তাকে মেরে ফেলে দেবেন? এই অথরিটি আপনাকে কে দিয়েছে? কোনোভাবেও আল্লাহ তো আপনাকে দেননি। তাই তো 2 নম্বর সূরা আল বাকারার 256 আয়াতে কি বলা হচ্ছে? লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামা ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। সুষ্ঠু সঠিক পথ ভ্রান্ত পথ থেকে সুস্পষ্ট রূপে আলাদা করে বলে দেওয়া হয়েছে। সুতরাং যে কেউ শয়তানি চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, সেই তো মজবুত আশ্রয় পাবে যা কখনো টুটবে না। আর আল্লাহ শোনেন এবং জানেন সব কিছু। তো এই আয়াত স্পষ্টভাবে আমাকে কি বলছে? আমাদের সকলকে বলছে যে দিন ইসলামের ব্যাপারে কোনো বল প্রয়োগ নেই। একজন কোরআনের পাতা জ্বালালো আর আপনি তাকে মেরে ফেলে দিলেন, এই অথরিটি আপনাকে কে দিয়েছে? কোরআন তো দেয়নি। কোরআন তো 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে বলে দিয়েছে, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীথু ইউগাথু বিমাইন কালমুহলি ইয়াশফিল wujuh বি'সা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকেই তো এই সত্য এসেছে। এই যে সত্য, 2 নম্বর সূরা আল বাকারার 147 আয়াতেও লেখা আছে, আল হাক্কু মির রব্বিক, এই মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। আর এর বিপরীত যত কনস্টিটিউশন রয়েছে, গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের সব কনস্টিটিউশনকে কোরআন বলছে ফামাদা বাদাল হাক্কি ইল্লা দলাল, এগুলি সব ভ্রান্ত ছাড়া আর কিছুই না। 10 নম্বর সূরা ইউনুসের 32 নম্বর আয়াত তার প্রমাণ। আবার 5 নম্বর সূরা আল মাইদার 43 থেকে 48 আয়াতগুলি যখন আমরা পড়ি, মুসলমান দেশগুলির যত জজ রয়েছে, যত বিচারপতি রয়েছে, তারা সবাই মুরতাদ, তারা সবাই কাফের, তারা সবাই অপরাধী জালিম, তারা সবাই মুক্তমনা ফাসেক। তাই বলে তাদেরকে মেরে ফেলতে হবে নাকি? কোনোদিন না। কারণ আল্লাহ বলছেন, তুমি বলে দাও তোমাদের রবের কাছ থেকেই তো এই সত্য এসেছে, যার খুশি ঈমান আনবে আর যার খুশি সে কুফরির মাধ্যমে অস্বীকার করবে। আমি অত্যাচারী জালেমদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে চারদিক থেকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটান্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সেদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের জন্য কত জঘন্য জায়গা। তো এইগুলি তো আল্লাহ করবেন। আপনি কেন আল্লাহ তাআলার বিধান হাতে নিচ্ছেন? পারেন না আপনি কোরআন মতে ফায়সালা দিতে? আপনি যাচ্ছেন মুরতাদদেরকে মেরে ফেলার হুকুম দিচ্ছেন, আবার নিজে মারছেন না। আপনি বাংলাদেশ থেকে মানুষকে ফিলিস্তিনে যেতে বলছেন, আপনি কেন যাচ্ছেন না? আপনি অতীতেও কি করেছেন?
মানুষকে আফগানিস্তানে যেতে বলেছেন, আপনি কেন যাচ্ছেন না? তো এই ধরনের মুরতাদ মৌলবী আমাদের দেশে 118 জন প্লাস রয়েছে। আর এই ধরনের মুরতাদ এবং জিন্দিক আর আয়াত গোপনকারী কাফের পলিটিশিয়ান 118 জনের মতো রয়েছে। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে শতভাগ স্বাধীনতা দেওয়া হয়েছে ইসলাম মান্য করার ব্যাপারে এবং ইসলাম অমান্য করে মুরতাদ থাকার ব্যাপারে, আবার নাস্তিক থাকার ব্যাপারে। কিন্তু কেউ কাউকে কোপাতে পারবে না, মারতে পারবে না। এমন ফতোয়া কেউ যদি দেয় সে হবে জাহান্নামী। আমরা যখন 16 নম্বর সূরা আন-নাহালের 116 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাদা হালালু হাদা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। তো আমাদের দেশে যারা হালাল হারামের ফতোয়া দিচ্ছে নিজেদের পক্ষ থেকে, এমতাবস্থায় তারা নিজেরাও করছে না। তো মুরতাদ মৌলবী কিছু রয়েছে আমাদের দেশে, জিন্দিক এবং কাফের মৌলবী রয়েছে, তারা উস্কানি দিচ্ছে আমাদের দেশের মানুষকে যে মুরতাদদেরকে মেরে ফেলে দিতে হবে, নাস্তিকদেরকে মেরে ফেলে দিতে হবে, সাতেমে রসুলদেরকে মেরে ফেলে দিতে হবে, এমনকি সে নিজেও মারতে রাজি না, কিন্তু উস্কানি দিচ্ছে। এই উস্কানি দাতাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? লা ইউফলিহুন, এদের কোনো মাগফিরাত নেই। 33 নম্বর সূরা আল আহজাবের যখন 57 আয়াত আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলকে পীড়া দিয়ে থাকে, আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতে অভিশাপ দিয়ে থাকেন, আর তাদের জন্যই বড়ই শোচনীয় অপমানজনক আযাব তৈরি করে রেখেছেন। তো এই মুসলমান সমাজ, এরা আজ এই Quran এর আয়াত বুঝতে চায় জালালউদ্দিন সিউতির মাধ্যম দিয়ে, Quran এর আয়াত বুঝতে চায় ইবনে হাজার আসকালানির মাধ্যম দিয়ে, Quran এর আয়াত বুঝতে চায় এরা ইমাম গাজালির মাধ্যম দিয়ে, Quran এর আয়াত বুঝতে চায় মিথ্যা হাদিস এবং রেওয়ায়াতের মাধ্যম দিয়ে। মনে রাখবেন, যারা মুরতাদদের মারার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা গজওয়া হিন্দের জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা সাতেমে রাসূলদেরকে মেরে ফেলে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এরা সবাই Quran এর দৃষ্টিতে মুরতাদ এবং জিন্দিক। এরা আল্লাহ তাআলার বিধান মানে না। তো কোনো মানুষ অপর কোনো মানুষকে, রবের বার্তাবাহক রাসূলকে যদি কেউ পীড়া দেয়, এই পীড়া দেওয়ার কারণে শাস্তি দিতে পারে না, শাস্তি দিবেন আল্লাহ।
33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা না, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক, রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিল মোহর, আর আল্লাহ তো সব কিছুই বেশ জানেন। তো এই আয়াত থেকে আমরা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পূর্ণাঙ্গ কনসেপ্ট পেয়ে গেলাম। কেউ যদি বলে যে তার 5টি ছেলে সন্তান ছিল, পুরুষ সন্তান ছিল, সেই তো মুরতাদ, সেই তো কাফের, সেই তো আয়াত গোপনকারী, সেই তো সাতেমে রাসূল, সেই তো সাতেমে নবী, সেই তো গুস্তাকে রাসূল। তো এখন আপনি Quran এর বিধান মানুষের সামনে তুলে না ধরে জালালউদ্দিন সুয়ুতির কথা বলে চলেছেন, সিয়াই সিত্তা এবং কুতুবে আরবার কথা বলে চলেছেন। আমাদের দেশে তো ধর্ম মানে মানুষ ফাজাইলে আমলের কথা মতে, ফয়জানে সুন্নতের কথা মতে। আবার এই সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপ, এরা তো মুরতাদ, এরা একে অপরকে বধ করে ঢাকার টঙ্গীর সেই বিশ্ব ইজতেমার মাঠে। এরা নিজেরাই তো ইসলামচ্যুত, এরা কেউ ইসলামের লোক না, এরা ধর্মের লোক। আপনি যখন 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত মতে নিজের ব্যক্তিত্বকে মুসলিমিনদের সাথে না আনবেন, আপনি নিজে একজন নন মুসলিম। আপনি হন মুসলমান শিয়া, মুসলমান সুন্নি কিংবা মুসলমান সালাফি, অথবা কাদিয়ানি, আহমাদি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, আপনি যেই হন না কেন, আগাখানি, রাফেজি, বুহেরি, দাউদি, এগুলি সব নন মুসলিমদের সেক্টর। আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আর আপনি যখন মুসলিম হবেন, মুসলিমিনদের অন্তর্ভুক্ত হবেন, আপনি কোনো মুরতাদকে মারতে পারবেন না, আপনি কোনো হিন্দুদেরকে মারতে পারবেন না, আপনি কোনো খ্রিস্টানদেরকে মারতে পারবেন না, আপনি কোনো ইহুদিদেরকে মারতে পারবেন না। আপনি একজন মুসলিম হলে মুসলমান শিয়াদের মারতে পারবেন না, মুসলমান সুন্নিদের মারতে পারবেন না, মুসলমান সালাফিদের মারতে পারবেন না। সৌদি আরব কি করছে? তারা সালাফি মুসলমান, তারা <clears throat> ইয়ামানের জাইদি শিয়া মুসলমানদেরকে মারছে। ইরানিরা কি করলো? তারা শিয়া মুসলমান আর সুন্নি মুসলমান একে অপরকে মেরেছে। ইমাম খোমেনি বলেন আর ওদিকে সাদ্দাম হুসাইন বলেন। লিবিয়ার গাদ্দাফি কি করেছে? নিজ দেশের মানুষকে মেরে শেষ করে দিয়েছে। <clears throat> Bashar আল আসাদ, হাফেজ আল আসাদ কি করেছে? সিরিয়ার সুন্নিদেরকে মেরে শেষ করে দিয়েছে। বাংলাদেশের হাসিনা, খালেদা কি করেছে? একের পর এক দুর্ঘটনা ঘটিয়েছে। তারা তো মুসলমান, কিন্তু আমাদের দেশের পিলখানার ঘটনা বলেন, শাপলা চত্বরের ঘটনা বলেন, হলি আর্টিজানের ঘটনা বলেন, গ্রেনেড হামলার ঘটনা বলেন, 63টি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা বলেন, ছাত্রদের উপর গুলি চালানো বলেন, কে করেছে এরা?
এরা সবাই মুসলমান, কিন্তু সবাই মুরতাদ, সবাই জিন্দিক, সবাই এরা গুস্তাখে রসুল, সবাই এরা সাতেমে রসুল, সবাই এরা আল্লাহ তাআলার বিধানের বিপরীত তাগুতের বিধানকে মেনে চলে। আপনি গণতন্ত্র মানবেন, আপনি মুসলিমিনদের থেকে আলাদা হয়ে যাবেন। রাজতন্ত্র মানবেন, সমাজতন্ত্র মানবেন, মোল্লাতন্ত্র মানবেন, মুসলিমিনদের থেকে আলাদা হয়ে যাবেন। তাই তো এরা সবাই বলতে পারছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তো এদের পিছনে আপনি যেয়ে যদি মানুষকে মারতে চান, খুলনার কুয়েটে কি হলো? জামাত শিবির মুসলমান, আবার ছাত্রদল তারাও মুসলমান, একে অপরের মুখোমুখি হয়ে কি করলো এরা? তবলিগি জামাতের সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ মুসলমান, একে অপরের সাথে কি করলো টঙ্গীর ইজতেমাতে? 2018 সালেও করেছে, 2024 সালেও করলো। এখন আপনি আমি যদি মুরতাদকে হত্যা করতে হবে, কোরআনের পাতা ছিঁড়ে দিছে তাই তাকে জ্বালিয়ে দিতে হবে, এগুলির অথরিটি আল্লাহ আপনাকে দেননি। আপনার ফ্যামিলিতেই দেখবেন মুরতাদে ভরা, কাফেরে ভরা, জিন্দিকে ভরা, নাস্তিকে ভরা, তাই বলে আপনি তাদের সকলকে মেরে ফেলে দেবেন? এই মারার রাজনীতি বাদ দিতে হবে। আপনি যদি ইসলাম প্রিয় হন, মনে রাখবেন আপনার আমার কাউন্টিং হবে পরকালে, হিসাব কিতাব হবে পরকালে। আপনি আমি যত ভালো কাজ করে যেতে পারি, সেটি মূলত আপনার আমার জন্য এই পৃথিবীর আগমন, পৃথিবীতে আগমন, আর এটি হচ্ছে আপনার আমার জন্য পরীক্ষার হল। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ দেখতে চান সর্বোত্তম কাজ কে করে ফেরত যায়। 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াত তার প্রমাণ করে। আল্লাহ আমাদের সকলকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সঙ্গী সাথী হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন।